জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুম্মার নামাজের ইমামতি কে করবেন তা নিয়ে বিবাদ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরে নামাজের আগে এই সংঘর্ষের ঘটনা ঘটে। মসজিদের ভেতরে ভাঙচুর চালানো হয়। অতীতের বিভিন্ন সময় রাজনৈতিক কারণে বাইতুল মোকাররমের প্রাঙ্গণে উত্তেজনাকর পরিস্থিতি দেখা গিয়েছিল। তবে মসজিদের ভেতরে এমন ভাঙচুর ও হামলার ঘটনা নজিরবিহীন। সামাজিক মাধ্যমে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। মসজিদের ভেতরে এই ঘটনার এই ধরনের ঘটনা ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। এই ঘটনার জন্য পরস্পরকে দোষ আরোপ করেছে ঘটনার কেন্দ্র থাকা খতিব ও দায়িত্বপ্রাপ্ত ইমাম। বাইতুল মোকাররমের দেশের মুসলিমদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। এখানে জুম্মার নামাজ আদায় করতে দূর দূরান্ত থেকেও অনেকে আসেন। সাধারণত নামাজের ইমামতি করেন মসজিদের খতিব। তবে বাইতুল মোকাররমের খতিব মোহাম্মদ রুহুল আমিন গত জুলাই থেকে অনুপস্থিত থাকায় এতদিন অন্য অন্য দায়িত্বশীলদের নিয়ে সেই দায়িত্ব পালন করানো হতো। স্থায়ী কোনো গণমাধ্যমে রুহুল আমিনের এই অনুপস্থিতিকে সরকার পতনের পর আত্মগোপনে যাওয়ার হিসেবেও বর্ণনা করা হয়েছে। অবশ্য এই সময় তিনি অসুস্থ ছিলেন বলে জানান। প্রায় দুই মাস পর শুক্রবার মসজিদে আসেন রুহুল আমিন। জুম্মার নামাজের ইমামতির জন্য আগে থেকে দায়িত্ব নেওয়া ছিল মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারিকে। তিনি সহ কয়েকজন মুসল্লি খতিবের কক্ষে গিয়ে রুহুল আমিনকে জুম্মার নামাজের ইমামতি থেকে বিরত থাকতে বলেন। আবু সালেহ পাটোয়ারি বলেন, পরিস্থিতি বিবেচনায় অনুরোধ করা হয়েছে। অন্যদিকে রুহুল আমিন জানান, তাকে দায়িত্ব পালনে বাধা দেওয়া হয়েছে। এরপর সেখান থেকে গিয়ে খুতবায় দাঁড়ান আবু সালেহ পাটোয়ারি। কিছুক্ষণ পর সেখানে আসেন রুহুল আমিন। পরস্পরের অভিযোগ থেকে জানা যাচ্ছে, দুজনের সঙ্গেই কিছু অনুসারী ছিল। উপস্থিত মুসল্লিরাও দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। আবু সালেহ পাটোয়ারি বলেন, আমি খুতবা শুরু করেছিলাম। তিনি রুহুল আমিন দলবল নিয়ে এসে জোর করে মেম্বারে দাঁড়ান। আমাকে একজন সরে যেতে বলেন, আমি সরে দাঁড়াই। অন্যদিকে রুহুল আমিন বলেন, ওনার সঙ্গে লোকেরা হট্টগোল করছিল। মুসল্লিরা আমাকে প্রোটেকশন, নিরাপত্তা দিয়ে রাখে। আমি বয়ান শুরু করি। এর মধ্যে তিনি আমাকে বলেন, আপনি নামেন। যদিও আবু সালেহ পাটোয়ারি জানান, খতিব নিরাপত্তা ও উদ্ভূত পরিস্থিতির কথা বিবেচনায় রুহুল আমিনকে চলে যাওয়ার কথা বলেন। এক পর্যায়ে পরিস্থিতি আর নিরাপদ মনে না হওয়ায় স্থান ত্যাগ করেন মোহাম্মদ রুহুল আমিন। তিনি ঘটনাস্থল ত্যাগ করলেও তৎক্ষণাৎ সংঘাত ছড়িয়ে পড়ে দুপক্ষের। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পদগুলোতে রদবদল দেখা গেছে। কোথাও সরকারের নির্দেশে বদলি বা অবসরে পাঠানো হয়েছে, কোথাও ফ্যাসিবাদের দোসর বা সুবিধাভোগী হিসেবে উল্লেখ করে বিক্ষোভকারীদের চাপের মুখে কেউ কেউ দায়িত্ব ছেড়ে দিয়েছেন।
পাহাড়ে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় তিন পার্বত্য জেলায় খাগড়াছড়ি ও রাঙ্গামাটি ও বান্দরবনের সড়ক ও নৌপথ অবরোধ চলছে। সিএইচটি ব্লকের নামে এই অবরোধ শুরু হয়। খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবনের প্রতিনিধিরা জানান, অবরোধে তিন জেলায় দুই পাল্লার কোনো যানবাহন চলছে না। শুক্রবার বিক্ষুব্ধ জুম ছাত্র জনতার ব্যানারে বাহাত্তর ঘন্টার এই অবরোধ ডাক দেয়। অন্যদিকে রাঙ্গামাটিতে বাস, ট্রাক, সিএনজি চালিত অটোরিকশা পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছে পরিবহনের মালিক সমিতি। এদিন সকাল থেকে এই ধর্মঘট শুরু হয়। এতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। পাহাড়ি ও বাঙালিদের সেটেলারদের মধ্যে সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে চারজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত বাহাত্তর জন। এছাড়া সংঘর্ষে সংঘর্ষের সময় অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। হঠাৎ করে অশান্ত হয়ে পড়েছে পার্বত্য চট্টগ্রাম। খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সংঘর্ষে এখন পর্যন্ত চারজনের নিহতের খবর পাওয়া গেছে। আহত হয়েছেন বেশ কয়েকজন। খাগড়াছড়ি জেলা সদরে মোটরসাইকেলের চুরির একটি ঘটনাকে কেন্দ্র করে বুধবার গণপিটুনিতে মোহাম্মদ মামুন নামের এক যুবক প্রাণ হারায়। মূলত এই ঘটনার প্রেক্ষিতেই পরবর্তীতে উত্তাপ ছড়িয়ে পড়ে। প্রশাসন ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, মামুনের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পরের দিন বিকেলে দীঘিনালা কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটিতে দীঘিনালা বোয়ালখালী বাজার অতিক্রম করার সময় ইউপিডিএফ এর কিছু সন্ত্রাসী মিছিলের উপর হামলা করে। তারা বিশ ত্রিশ রাউন্ড গুলিও ছোড়ে। এরপর বিক্ষুব্ধ জনতা বোয়ালখালী বাজারের কয়েকটি দোকানে অগ্নিসংযোগ করে। এরপর দ্রুত খাগড়াছড়ি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য জেলা প্রশাসকের সভাপতিত্বে জরুরি জরুরি ভার্চুয়াল সভা হয়। সভার সিদ্ধান্ত অনুযায়ী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বৃহস্পতিবার রাতে খাগড়াছড়ি জেলা সদর, দীঘিনালা ও পানছড়ি সহ সকল উপজেলায় যৌথভাবে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও আনসার বাহিনী সমন্বয়ে টহল দেওয়ার সিদ্ধান্ত হয়। পাশাপাশি বিভিন্ন কমিউনিটি লিডারদের সাথে আলাপ আলোচনা করে সকল পক্ষের সহিংসতা কার্যকলাপ হতে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। অপরদিকে খাগড়াছড়ি দুই পক্ষের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও বেশ কয়েকজন। এই সংঘাতের জেরে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ায় খাগড়াছড়ি পৌর শহর ও জেলা সদরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে।
বিষয়টি নিশ্চিত করেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুজ্জামান। সব পক্ষকে শান্তিপূর্ণভাবে অবস্থানের অনুরোধ জানিয়েছেন। তিনি বলেন, যে কোনো ধরনের সহিংসতা রোধে এ ধরনের ব্যবস্থা নিয়েছে প্রশাসন।